আগে আমি ভারতীয়, আগে আমি সনাতনী। কি সাহস! ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে, বেরোচ্ছে।
তিনি আরও বলেন গণমাধ্যমকে, যদি আগামী বিদ্যুৎ বন্ধ করা হয় তাহলে 80 ভাগ অন্ধকারে তলিয়ে যাবে।
ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে 80 ভাগ অন্ধকারে চলে যাবে। ঝাড়খণ্ড
শুভেন্দু অধিকারী আরও বলেন, কেবল তো মাত্র খেলা শুরু। 120 টাকা আলুর কেজি, 150 টাকা বেগুনের কেজি, 400 টাকা মরিচের কেজি। এরপর বাংলাদেশের ইউনূসের সরকার কি করতে পারবে আমাদের এখান থেকে যদি কোনো মাল না যায় তার বাংলাদেশে?
তো আলু 120, পেঁয়াজ 150, মরিচ 400 হবে। বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন 1 কেজি আটার দাম 400 টাকা, 1 লিটার পেট্রোল 1000 টাকা হয়েছে, এই ইউনুসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন।
তিনি আরও বলেন, ভারত থেকে 1 কেজি পেঁয়াজ না পাঠালে বাংলাদেশে চিৎকার পড়ে যায়। এবং তিনি আরও বললেন, বাংলাদেশ থেকে কোনো চিকিৎসার জন্য কোনো মানুষ ইন্ডিয়ায় আসতে পারবে না, সব কিছু আর আমরা আগের মতো করে কাউকে দিব না।
1 কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার পড়ে যায়, ভারত হটাও, পাঠাবেন না রুগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে।